বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি কুলসুম চিশতী আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ থেকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। আশা করি আপনারা সবাই আমার আলোচনাটি মনোযোগ ও ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনিবেন। আমি আজকে আপনাদের মাঝে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো হাফেজ কাহাকে বলে, কোন হাফেজ সঠিক এবং শ্রেষ্ঠত্ব পেয়েছে, এই নিয়ে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। হাফেজ কত প্রকার, কোন হাফেজের মাথায় নূরের টুপি পরানো হবে? এক হাফেজ হলো আল্লাহ, আর এক হাফেজ হলো মানুষ। যেমন হাফেজ হলো 30 পারা কোরআন মুখস্থকারী, আর একটি হাফেজ হলো মানুষ হইয়া আল্লাহর ভেদ তথ্য এবং শরীয়ত, মারিফত, তরিকত ও হাকিকত আল্লাহ তত্ত্বক সমস্ত জ্ঞান বিদ্যা জানেন এবং অজানাকে সঙ্গে সঙ্গে জানার পদ্ধতি রাখেন। যেই মানুষটি প্রেম সাধনে আল্লাহর সাথে বিলীন হইয়া গিয়াছে, তখনই আল্লাহ তাআলা যাহা কিছু জানেন ওই পবিত্র মানুষটিও তাই জানেন, আর তিনিই হন প্রকৃত সত্য হাফেজ। যেই মানুষটির উসিলায় বাবা মা হাতে শুরু করে অনেকেই পরপারে পার করিয়া নিতে পারিবে, এতে আল্লাহরও কিছু বলার থাকিবে না। শুধু 30 পারা কাগজের কোরআন মুখস্থ হলেই তিনি হাফেজ নহে। 30 পারা কোরআন মুখস্থ হলো সঠিক, কিন্তু বোঝা হইল না কিছুই। তাই বলি, কোরআন তিনটি ভাগে রহিয়াছে, যেমন কাগজের লেখা কোরআন ছায়ারূপে, মাটির দেহে কোরআন আছে, আরও আছে মাটির দেহের ভিতরে রুহে ইনসানের কোরআন। এই তিনটি ভাগের মধ্যে কোন কোরআনটি হয় নির্ভুল, কোন কোরআনটি হয় অক্ষয়, কোন কোরআনটি আগুনে পড়ে না, পানিতে খসে না, নকলও করিতে পারে না, সেই কোরআনটি হলো রুহে ইনসানের কোরআন। তাহলে যিনি এই জগতে থাকিয়া রুহে ইনসানের কোরআন মুখস্থ করিল, তিনিই হলেন কোরআনের প্রকৃত হাফেজ। যিনি এই জগতে রুহে ইনসানের কোরআন মুখস্থ করিল, আমরা যদি তাহার কাছে যাই, শিখি এবং মানিয়া চলি, তবে আমাদেরও সেই হাফেজ হইয়া যাওয়া সম্ভব।
বিবেক তথ্য নিয়া কিছু বুঝিয়া লই। বিবেকবান মানুষখানি জ্ঞান চরিত্র তাহার আছে, বিবেকহীন মানুষখানি জ্ঞান চরিত্র হারাইয়াছে। ছয়টি রিপুর তাড়নায় মানুষের বিবেক হারায়, পশুর স্বভাব আসিয়া যায়, কাম ক্রোধে লোভে পাইয়াছে। মা বোন চেনে না তখন, লোভে বসে কি করে কখন। সম্পদ লুটে অসাধু কারণ, মানুষ শয়তান হইয়া গেছে। বিচার যখন তখন সুবিচার হইয়াছে মরণ। বিবেক হারাইবার কারণ ভালো মানুষ ভুগিতেছে। আছে যাহার জ্ঞান চরিত্র, সেই মানুষটি হয় পবিত্র। বিবেকবানের সুন্দর চরিত্র দেখো তাহার ফুটিতেছে। ওই মানুষের সঙ্গ ধরে বিবেকবান হইতে পার। জ্ঞান চরিত্র ঊর্ধ্বস্তরে দেখো তাহার হইতেছে। কুলসুম বলেছে বাবা, বিবেকবান সেই মুর্শিদ কাবা। তাহার কাছে যায় না নিবা, জ্ঞান বিবেক আসিতেছে। এই কথাগুলো শুধু একজন জ্ঞানী চতুর লোকেরাই বুঝতে পারবে কবিতার ভাষায় এই কথাগুলো। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষার ছন্দে কোনো ভুল হইয়া থাকে তাহলে আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখিবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন। সে গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।